বাংলাদেশ সীমান্ত এলাকার এই গরুর বাজারে এত পরিমাণে গরু আসছে এবং এই গরুগুলো এত কম দামে বিক্রি হচ্ছে যেটা আসলে আপনি জানলে অবাক হবেন। এছাড়া এখানে আপনি আসার জন্য যেটা করবেন, এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে যোগাযোগ করতে পারেন, এর মাধ্যমে গরুগুলোকে কিনতে পারেন। চাইলে আপনারা একে বিশ্বাস করতে পারেন। তবে হ্যাঁ, ভিডিওটিকে সম্পূর্ণ না দেখে কোনো ধরনের কোনো বিশ্বাস মন্তব্য করবেন না প্লিজ, দয়া করে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন। দেন আপনারা এখানে আসবেন কি আসবেন না সেই ডিসিশনটা আসলে আপনারা নেবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়াই এবং ভালোবাসায় আল্লাহর রহমতে ভালো আছি। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম আমি অবশ্যই বলবো। এবং আজকে আমাদের শনিবার, সরি আজকে শনিবার, আজকে চলমান রয়েছে তত্ত্বপুর গরুর বাজারটি। এবং এই বাজারে কে কে আসছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো মূলত এই বাজারটির নাম হচ্ছে কানসাট গরুর বাজার। এই গরুর বাজারটি কিন্তু ছোট ছোট বাচ্চার জন্য খুবই বিখ্যাত এবং এই ছোট বাচ্চাগুলোতে আপনারা অনায়াসে 4-5 হাজার টাকা করে পার পিসে সুবিধা করে কিনতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। এবং এখান থেকে গরু নিয়ে যেতে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এছাড়াও এই হাটটি সপ্তাহে একদিনে বসে এবং এই কানসাট গরুর হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। আপনারা যদি এখন গরু কেনার উদ্দেশ্যে আসেন বা একজন ভিজিটার হিসাবে আসেন, তাহলে আপনারা কিন্তু কয়েকটা বিষয় ফিল করতে পারবেন। এক হচ্ছে সোনা মসজিদ, এক হচ্ছে কানসাট আমের বাজার। আপনারা অনেকেই হয়তো বা জানেন কি জানেন না, আমাদের কানসাট বাজার হচ্ছে আমের রাজধানী, যেখানে আমে পরিপূর্ণ থাকে। এবং এই কানসাট কিন্তু পল্লী বিদ্যুৎ আন্দোলনের জন্য খুবই বিখ্যাত, কারণ বাংলাদেশে প্রথম পল্লী বিদ্যুৎ আন্দোলন শুরু হয়েছিল এই কানসাট বাজার থেকেই। তো আশা করছি আপনারা এখানে আসবেন। এবং এই কানসাট বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। চাইলে আপনারা একটু গুগল ম্যাপ করতে পারেন। এখানে গরু কিন্তু আসলে কয়েকটা মানে দর্শনীয় প্লেস দেখতে পারবেন। এক নম্বর হচ্ছে স্থলবন্দর সোনা মসজিদ, তারপরে তহখানা, তারপরে কানসাট আমের বিখ্যাত বাজার, এছাড়া তত্ত্বপুরের বিখ্যাত বাজার, এছাড়াও বর্ডারের আনাচে কানাচে আপনারা অনেক কিছুই দেখতে পারবেন। তো আশা করি এখানে আসার চেষ্টা করবেন যদি আপনাদের কাছে সময় থাকে। আমি বলবো না জাস্ট গরু কেনার জন্যই আসেন, লাইফে রিল্যাক্সের প্রয়োজন আছে। চাইলে আপনারা এখানে ভিজিট করে এই জায়গাগুলোকে দেখে শুনে আপনার মাইন্ডটাকে ফ্রেশ করতে পারেন। তো চলেন আমরা আপনাদেরকে একটু গরুর বিষয়গুলো নিয়ে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। তো এখানে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো আসলে কিনলে কতটুকু সুবিধা আপনি পাবেন সেটা নিয়েই মূলত ভিডিওটি। তো এই বাচ্চাগুলো কিনলে আপনি পার পিসে 5-7 হাজার টাকা অনায়াসে সুবিধা পাবেন আপনার স্থানীয় বাজার থেকে। তবে এই বাচ্চাগুলোকে দেখতে হবে যে এই বাচ্চাগুলো কি আপনাদের স্থানীয় বাজারে বাজারজাত হয়ে থাকে কি থাকে না। যদি আপনাদের স্থানীয় বাজারে বাজারজাত হয়ে থাকে তাহলে তো ভালো, কোনো সমস্যা নেই। আপনারা আপনাদের স্থানীয় বাজার থেকেই বাচ্চাগুলোর দাম আসলে জেনে আসতে পারবেন। আর জেনে আসতে পারলে এখানে এসে গরুগুলোকে দেখা যাচ্ছে যে কিনে ফেলতে পারবেন। আর যদি না জেনে আসেন তাহলে এই ক্ষেত্রে কী হবে যে আপনার গরুগুলোর সম্পর্কে প্রপার একটা আইডিয়া আসবে না। তবে আমার জানা মতে যে বাংলাদেশের কোনো প্রান্তে যদি কম দামে গরু সোল্ড হয় বা বেচা কিনা হয়, সেটা একমাত্র হচ্ছে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার এই কানসাট গরুর হাটটিতেই কেবল কম দামে গরুগুলো সোল্ড হয়ে থাকে। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আজকে যেমন আমাদের তর্তিপুর গরুর হাটটি চলমান রয়েছে এবং এই তর্তিপুর গরুর হাটটি খুবই জনপ্রিয়, not only আবার জেলা, এটাই কিন্তু আউট অফ আমাদের জেলা থেকেও বাইরে এই গরুর বাজারটি খুবই জনপ্রিয় ছিল একটা সময়তে। এই কানসাট বলেন, এখানে তখন ছিল করিডোর প্যাড, যে কারণে ইন্ডিয়ান গরু হিউজ পরিমাণ আসতো এবং এখানে বাইরের অসংখ্য মানুষ এসে কিন্তু ব্যবসা করে গেছে এবং কোটি কোটি টাকা কামিয়ে গেছে। আবারও সেই কোটি কোটি টাকা কামানোর সুযোগ হয়তো বা চলে আসতেছে বা চলে আসবে, এরকম কিছু শোনা যাচ্ছে বা দেখা যাচ্ছে। তো এই যে এই বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো কিন্তু আপনারা দেখা যাচ্ছে 25 থেকে 30 হাজার টাকার মধ্যেই এই বাচ্চাগুলোকে কিনে নিতে পারবেন, এই ছোট বাচ্চাগুলোকে। তো এই ছোট বাচ্চাটা কিন্তু সাইজে অনেক ছোট এবং আমি যে প্রাইসটা বললাম এই প্রাইসটাতেই বিক্রি হবে 30 থেকে 25 হাজার টাকার মধ্যে। আপনারা এই ধরেন যে হয়তো বা 26-এও বিক্রি হতে পারে, 27-ও 30-এর উপরে যাবে না, 30-এর নিচে থাকবে, আপনারা এটা শিওর থাকেন। এছাড়া এই যে বাচ্চাগুলো দেখছেন এগুলো 60-62 হাজার টাকা করে খুবই অনায়াসে কিনে নিতে পারবেন শাহীওয়াল বাচ্চাগুলো। তো এগুলো 100% শাহীওয়াল বাচ্চা না, এগুলো হচ্ছে মিক্সিং বাচ্চা। আসলে বাংলাদেশের মানুষ তো পারে না যে সবই বাচ্চাগুলোকে শাহীওয়াল বানিয়ে দেয়। তবে হ্যাঁ, এখানে কিছু ইন্ডিয়ান বাচ্চা রয়েছে। এগুলো ভাই আপনাদেরকে এত কিছু ভেঙে আমি বলতে পারবো না, তবে এগুলো হচ্ছে যে ইন্ডিয়ান বাচ্চা, এটা মাথায় রাখবেন। এবং ইন্ডিয়ান বাচ্চাগুলো কিন্তু খুব বড় হয় এবং খুব তাড়াতাড়ি বড় হয়। এই চাই আপনারা যদি চান তো এই বাচ্চাগুলোকে চাইলে পালন করতে পারেন। ইনশাল্লাহ এই বাচ্চাগুলোকে পালন করলে আপনারা ভালো কিছুই এই বাচ্চাগুলো থেকে করতে পারবেন বা নিতে পারবেন। অসংখ্য গরু কিন্তু আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার বিভিন্ন বাজারে কিন্তু বাজারজাত হয়ে থাকে। এখানে প্রত্যেকটা গরুতেই যদি আপনি 5-7 হাজার টাকা সুবিধা না পান, তাহলে আপনার এখানে আসার দরকার নেই। আর এখন বর্তমান আমি আপনাদেরকে এতদিন বলছি যে সুবিধা পাবেন কি না, পাবেন কি পাবেন না সেটা বলতে পারবো না, বাট এখন আমি আবার বলছি যে প্রত্যেকটা বাচ্চাতে আপনারা 5 থেকে 7 হাজার টাকা সুবিধা পাবেন, প্রত্যেকটা গরুতেই 5 থেকে 7 হাজার টাকা সুবিধা পাবেন যদি আপনারা গরুগুলোকে কিনে ফেলতে পারেন। তো আশা করছি যে আপনারা এই বাজারগুলোতে আসবেন। আর এই বাজারগুলোতেও যদি না আসেন, আপনারা আপনাদের পছন্দের বাজারটিতে যান, তবে বাজারে যান, গরুগুলো কিনেন। যারা খামার উপযোগী গরুগুলো চাচ্ছেন, খামার উপযোগী গরুগুলো কিনবেন, তারা কিন্তু চাইলে গরুগুলোকে এখনই কিনে ফেলতে পারেন। সময় এখনই, গরুগুলোকে এখন কিনে আপনারা চাইলে রাখতে পারেন। গরুর দাম কিন্তু দিন দিন এখন বৃদ্ধি পাবে। বিভিন্ন খামারিরা গরু কিনবে এবং গরু কেনার কারণে প্রত্যেকটা বাজারেই কিন্তু গরুর দামটা বৃদ্ধি পাবে। এখন পর্যন্ত বাজারগুলো নর্মাল আছে, আপনারা চাইলে এই গরুগুলোকে কিনে রাখতে পারেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার এই ভিডিওটিকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং প্রবাসী ভাইয়েরা অনেকেই ফোন করে, মেসেজ করে যে ভাই আমি খামার শুরু করব বা ব্যবসা শুরু করব। আপনি যদি খামার শুরু করেন তাহলে ওকে, ঠিক আছে, খামার শুরু করলেন, খামার শুরু করার 1-1.5 বছর পরে যদি এই ব্যবসাটাকে আপনি করেন তাহলে আমি বলবো যে আপনার জন্য ভালো। আর যদি মনে করেন যে না ইনস্ট্যান্ট কিছু ব্যবসা করব, উইকলি, তারপরে ডেইলি, তারপর হচ্ছে যে মান্থলি আমি বিজনেসগুলোকে করব, মানে দেখা যাচ্ছে যে এক মাসের মধ্যে 2 চালান নিয়ে আসবো বা উইকলি 2 চালান নিয়ে আসবো, এরকম অনেক মানুষ আছে না, এরকম অনেক মানুষ মেসেজ করে আমাদেরকে। তাদের উদ্দেশ্যে আমার একটাই অ্যাডভাইস থাকবে যে আপনারা করতে পারেন, তবে এই জন্য আপনাকে মাস্টার মাইন্ডের গরুর বিষয়ে নলেজ থাকতে হবে, তাহলে কিন্তু এখানে গরুগুলোকে পারচেস করে আপনারা 10 টাকা করতে পারবেন। এছাড়া আমি যে লোকটিকে রেফার করলাম তাকে চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। অবশ্যই তার মাধ্যমে আপনারা গরুগুলো কিনলে ভালো কিছুই কিনবেন এবং ভালো কিছুই করবেন, এতটুকু ভরসা আমি আমার তরফ থেকে আপনাদেরকে দিচ্ছি। তো আশা করছি যে আপনারা এখানে আসবেন আমাদের এই তর্তিপুর গরুর বাজার সহকারে আমাদের চাঁপাইনবাবগঞ্জের যে কয়টা বাজার রয়েছে, যেমন বটতলা বাজার, কানসাট বাজার, মনুকোষা, খাসের হাট, তর্তিপুর, মানে সপ্তাহিতে দেখা যাচ্ছে প্রত্যেক দিনই হাট রয়েছে বিভিন্ন পর্যায়ে বা বিভিন্ন জায়গাতে। আর যে জায়গাগুলো ডিস্টেন্স মাত্র 5-7 কিলোমিটার এই দিক ওদিক প্রত্যেকটা বাজার কিন্তু তত্ত্বপুরের হাটের আশেপাশেই। তো আশা করছি আপনারা এখানে আসেন, দেখেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন, যদি ভালো না লাগে গরুগুলোকে কিনবেন না। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদেরকে কোনো ধরনের কোনো মিস ইনফরমেশান প্রোভাইড করে নাই, যেটা সঠিক সেটাই আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করেছি। এর মাঝেও যদি আমার দ্বারা থেকে কোনো মিস ইনফরমেশান আপনাদের কাছে আউটপুট হয়ে যায়, এজন্য we are extremely sorry for that, for misinformation. এজন্য আমরা অনেক দুঃখিত। তবে আমার জানা মতে আমি কোনো মিস ইনফরমেশান আপনাদেরকে দিচ্ছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন যেন আর পাঁচজন মানুষ দেখতে পারে। যদি মনে করেন ভিডিওটি শেয়ারের যোগ্য, তাহলে আপনারা শেয়ার করে দিবেন। আর খুব শীঘ্রই আমাদের ভালো ভালো ভিডিও আসতে যাচ্ছে। এখন অনেকটাই আমাদের যেই সকল জিনিসগুলোর প্রয়োজন ছিল সেই সকল জিনিসগুলো আমরা আস্তে আস্তে কালেক্ট করতেছি এবং কালেক্ট করা হয়ে গেলেই আমরা দেখা যাচ্ছে যে আপনারা যেই রকম ভিডিও চান আমরা ঠিক সেই রকমই ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের সাথেই থাকুন। বাচ্চাগুলো দেখেন কি সুন্দর শাহীওয়াল বাচ্চা। এই বাচ্চাগুলো সোল্ড হয়েছে 63,000 টাকা করে। এই বাচ্চাগুলো সোল্ড হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই বাচ্চাটা সোল্ড হয়েছে 55,000 টাকা দিয়া। আর ওই যে ওখানে আরেকটা বাচ্চা দেখছেন, এই বাচ্চাটা বিক্রি হয়েছে 68,000 টাকা দিয়া। তো আশা করছি এই গরুগুলো এই দামের মধ্যেই কিনে নিতে পারবেন। চেষ্টা করবেন এখানে আসার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।